Agartala র এক অন্যতম ঘনবসতি এলাকা বরজলাই একদম মেইন রোডের পাশে দু গণ্ডা করে দুটি প্লট বিক্রয়ের সন্ধান নিয়ে এসেছে Agartala Property Paradise. এই জায়গাগুলোতে প্রবেশ করার জন্য আপনি বিশ ফুটের রাস্তা পেয়ে যাবেন। মোট চার গণ্ডা জায়গা রয়েছে। মালিক দু গণ্ডা করে দুটি প্লট বিক্রি করতে চাইছেন। একেবারেই সমতল জায়গা, মাটি ফেলার কোনো প্রয়োজন নেই। ঘনবসতি এলাকা হওয়ায় বসতবাড়ি করার জন্য একদম উপযুক্ত। কাছাকাছি রয়েছে হোয়াইট উইংস রেস্টুরেন্ট, শিবকালী মন্দির, সিএনজি, প্রাইমারি স্কুল ও রাম ঠাকুর আশ্রম। এখানে আপনারা সব ধরনের সুযোগ সুবিধাই পেয়ে যাবেন। খুবই অল্প দামে এবং আর্জেন্ট এই জায়গাগুলো বিক্রি করা হবে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই জায়গা মালিকের নম্বরে। আরও এই ধরনের নতুন নতুন প্রপার্টি রিলেটেড বিজ্ঞাপন দেখতে Agartala Property Paradise-এর ফেসবুক, ইনস্টা ও ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব, ফলো, লাইক করে আমাদের পাশে থাকুন। আর আপনারাও যদি আপনাদের প্রপার্টি রিলেটেড কোনো বিজ্ঞাপন আমাদের পেজে শেয়ার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া Agartala Property Paradise-এর এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ।